أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر। অধিক পার্থিব সুখ সম্ভোগ লাভের মোহ তোমাদেরকে অধিক গুরুত্বপূর্ণ বিষয় হতে ভুলিয়ে রেখেছে। প্রাচুর্যের লালসা তোমাদেরকে গাফেল রাখে। প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে করে রাখে। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি এ অবস্থাতেই তোমরা কবরে এসে পড়ো, এমনকি তোমরা কবর স্থানে পৌঁছে যাও, যতক্ষণ না তোমরা কবর সমূহে উপস্থিত হচ্ছ। কাল্লা সাউফা তা'লামুন, তোমরা যে ভুল ধারণায় ডুবে আছো তা মোটেও ঠিক নয়, শীঘ্রই তোমরা তা জানতে পারবে। এটা কখনো উচিত নয়, তোমরা সত্বরই জেনে যাবে। এটা সঙ্গত নয়, তোমরা শীঘ্রই এটা জানতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবার বলি, মোটেও ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে। আবার বলি, এটা সঙ্গত নয়, তোমরা শীঘ্রই এটা জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কখনো না, তোমরা যদি নিশ্চিত জ্ঞানের ভিত্তিতে জানতে তাহলে সাবধান হয়ে যেতে। কখনো নয়, যদি তোমরা নিশ্চিত জানতে সাবধান, তোমাদের নিশ্চিত জ্ঞান থাকলে অবশ্যই তোমরা মোহাচ্ছন্ন হতে না। লাতারাহুন্নাল জাহিম, তোমরা অবশ্যই জাহান্নাম দেখতে পাবে, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে। সুম্মা লাতারাহুন্নাহা আইনাল ইয়াকিন, আবার বলি, তোমরা তা অবশ্যই দিব্য দৃষ্টিতে দেখতে পাবে। আবার বলি, তোমরা তা অবশ্যই দেখবে দিব্য প্রত্যয়ে। আবার বলি, তোমরা ওটা দেখবে চাক্ষুষ প্রত্যয়ে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, তারপর তোমাদেরকে অবশ্য অবশ্যই যা কিছু দেওয়া হয়েছে এমন সব নিয়ামত সম্পর্কে সেদিন জিজ্ঞাসা করা হবে। এরপর অবশ্যই সেদিন তোমরা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে।